তসলিমা নাসরিনের জন্য আজকে বাম সংগঠনগুলোর মায়া কান্না দেখে ভালোই লাগলো। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা তসলিমা নাসরিনের যে বইটাকে বই মনে করো, ওইটা আমরা আবর্জনা মনে করি, ওইটা জাস্ট আবর্জনা, ঠিক আছে? যে মায়া কান্না দেখাচ্ছ তসলিমা নাসরিনের জন্য, আমাদের লজ্জা হচ্ছে তোমাদের বাম ছাত্র সংগঠন নিয়ে, ঠিক আছে? বাম ছাত্র সংগঠন নিয়ে স্বাধীনতা মানে অশ্লীলতা না, স্বাধীনতা মানে ধর্মকে কটূক্তি করা না, স্বাধীনতা মানে নারীকে বাজেভাবে উপস্থাপন না, ঠিক আছে? এটা মনে রাখবা। আর বাম সংগঠন করো, বাম সংগঠন মানেই বেয়াদবি, আজকে তোমরা তার প্রমাণ দিলা। পাশাপাশি শাহবাগে কোটা নিয়ে, কোটার জন্য 84% কোটা চেয়ে আন্দোলন করছে, কোটায় নিয়োগ চায় কিছু লোক, আন্দোলন করছে। দেখলাম এই বামরা তাতেও সমর্থন করেছে। তো এই জন্য গণ অভ্যুত্থান হয়নি যে কোটায় নিয়োগ দিবে, ঠিক আছে? এই জন্য গণ অভ্যুত্থান হয়নি, এজন্য এতগুলো মানুষ মারা যায়নি, এতগুলো মানুষ আহত হয়নি। তোমাদের কোনো আপত্তি নাও থাকতে পারে অমেধাবী অযোগ্যদের নিয়োগ দিতে, কিন্তু আমাদের আছে। আমরা এটা মিন করি, এটা আমাদের অস্তিত্বের সংকট যে আমরা এই কোটায় আর নিয়োগ দিতে দেব না। গণ অভ্যুত্থানের পরে বিধান রঞ্জন রায়, আপনি যে ষড়যন্ত্রটা এঁকেছেন এখানে, কাজটা খুব ভালো করেন নাই। আপনি ইচ্ছাকৃতভাবে এই প্যাচ লাগাইছেন, আদালতে রায় দেওয়া আছে, তারপরেও আসিফ নজরুল স্যার আপনিও এটাতে জড়িত। আপনার সেই সাইন করা ডকুমেন্টস আমরা হাতে পেয়েছি। আপনি কোটায় নিয়োগ দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন, কেন দিয়েছেন? তাহলে কোটা আন্দোলন এটা কি নাটক? নাটক এটা বলতে পারবেন? আমরা কেন অযোগ্য শিক্ষকদেরকে আমাদের স্কুলগুলোতে দেব? আমরা আরও দেখব যে 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, এটা দেখব। দেখব যে লুডো খেলতেছে স্কুলে, লুডো খেলবে, হ্যাঁ, ঘুমাবে, টেবিলের উপর পা তুলে দিয়ে পড়াবে, তাই তো? সবজি কাটবে স্কুলে, স্কুলের পাশাপাশি রান্না করবে, এগুলো আমরা দেখব, আমরা এগুলো দেখতে চাই না। তসলিমা নাসরিনের বইয়ের জন্য যাদের মায়া কান্না, তাদেরকে বলি, তোমাদের এই মায়া কান্না, তোমাদের এই সংগঠন সবই অপ্রাসঙ্গিক, এগুলোর কোনো অস্তিত্ব নাই, মানুষ এগুলো গুনে না। হ্যাঁ, তিনজন মিলে একটা ছাত্র সংগঠন, চারজন মিলে একটা সংগঠন, আইসে চিল্লায় চিল্লায় ষাঁড়ের মতো চিৎকার করবা, ভ্যাবা করবা তসলিমা নাসরিনের জন্য, এটা শুধুই লজ্জা। তোমাদের কাছে এটা বই হতে পারে, এটা আমাদের কাছে আবর্জনা। বুঝতে পারছো? বুঝছো না অন্যভাবে বোঝাতে হবে? বলো। এখানে গিয়ে চিল্লা চিল্লায়, হ্যাঁ? খুব চিল্লা, খুব গলার আওয়াজ বেড়ে গেছে, তাই না? আমরা ওই ফ্যাসিবাদের দোসরদেরকে আর স্পেস দিচ্ছি না, স্পেস দিচ্ছি না। গণজাগরণ মঞ্চ না, ওগুলো অনেক আগেই বাসি হয়ে গেছে, আগেই বাসি হয়ে গেছে। ঠিক আছে, এগুলো মনে রাখবা। বাম সংগঠনগুলোকে আবারও বলতেছি, তোমরা কোনোদিন বিচার বিশ্লেষণ করেছো কেন মানুষ তোমাদেরকে অপছন্দ করে, কেন ঘৃণা করে? একটু ভাইবো, একটু ভাইবো। তসলিমা নাসরিনকে যেই দৃষ্টিতে দেখে, তোমাদেরকে ওই একই দৃষ্টিতে এই দেশের মানুষ দেখে। হ্যাঁ, তোমাদের লম্ফ জম্ফ আর কেউ গিলবে না। বহুত ভুজুম ভাজুম বুঝ দেখাইছো, বহুত বাহাদুরি দেখাইছো, ঠিক আছে? তসলিমা নাসরিনের বই আমাদের কাছে বই না, এগুলো মনে রাখবা। নিষিদ্ধ বই স্টলে বিক্রি করবে, হ্যাঁ, আর আমাদেরকে মেনে নিতে হবে, তাই না?